আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, China সফর শেষ করে এখন চলে যাব আমরা। আমাদের এখন বাজে রাত একটা China সময়, প্লাস পাঁচটা বাজে আমাদের ফ্ল্যাট। আমরা এখন আমাদের চাবি টুবি সব বুঝিয়ে দিচ্ছি। China সফর শেষ করে এখন চলে যাচ্ছি আমরা বাংলাদেশের উদ্দেশ্যে। এখানকার বাজে রাত একটা, আমরা এখন রাত পাঁচটা হলো আমাদের ফ্ল্যাট, চলে যাব, এখন চলে যাচ্ছি।
আমরা ছয় তলায় ছিলাম, ছয়শো পনেরো নম্বর রুমে। এখন আমরা নিচে নামার জন্য লিফটে ঢুকছি। দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন আমরা লিফটে রয়েছে এখন বর্তমানে। আমরা লিফটে একটা কথা বলে রাখি, এখানে ঢুকতে এবং বেরোতে লিফটের কার্ড লাগে, কার্ড ছাড়া আপনি ঢুকতে পারবেন, বেরোতে পারবেন না। আমরা এখন নিচে নেমে আসলাম, এখন আমরা লিফট থেকে বেরোচ্ছি। আমরা আমাদের চাবি কাউন্টারে বুঝিয়ে দেবো, এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এই হোটেলটাতে ছিলাম, আমাদের মাল এখানে রাখা, আমাদের আমাদের রুমের চেক আউট হচ্ছি, চেক আউট হচ্ছি। আমাদের চাবি চাবি বুঝে দিয়েছি, আমরা চাবি বুঝে দিলাম, আমরা এখন চলে যাব, আমাদের হোটেল থেকে বেরিয়ে যাব। এখন আমরা China সফর শেষ করে এখন আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন কিছুক্ষণ পরে আমাদের গাড়ি আসবে, গাড়ি এসে আমাদের China র এয়ারপোর্ট গুয়াংজু Baiyun এয়ারপোর্টে নিয়ে যাবে। আমরা Baiyun Airport থেকে রওনা দিয়ে যাবো। আমাদের সব কিছু রাখা আছে। কয় কেজি? দশ কেজি হলে কমা ফেলা, দশ কেজি হলে কমা ফেলা। আচ্ছা ঠিক যাচ্ছি, আমাদের গাড়ি এসে পড়বে।
Okay, okay. See you again.
আমাদের রাকেশগুলো রাখা, আমরা কিছুক্ষণ পর বেরোয় যাব। এখানে অনেক
আমরা ওনাদের থেকে বিদায় নিচ্ছি, কারণ একসাথে কিছুদিন ছিলাম আমরা, কি হোটেলে একসাথে ছিলাম। এরা বিভিন্ন আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ওরা আসছে। এখন আমরা এয়ারপোর্টে রওনা দিচ্ছি।
China র সফর শেষ করে বাংলাদেশের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এখন বাজে China সময় রাত একটা বাজে বিশ মিনিট। আর আজকে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, তো আমরা এই বৃষ্টির মধ্যেই রওনা দিচ্ছি, হোটেল থেকে বের হলাম।
আমরা China সফর শেষ করে চলে যাচ্ছি আমাদের দেশে। তার আগে আমরা বলে রাখি, যারা
স্লো হয়ে
কই গেছে
বাংলাদেশ থেকে আসবেন, ট্যুরিস্ট ভিসা যারা আসবেন তাদের জন্য তেমন একটি ভোগান্তি নাই, কিন্তু যারা বিজনেস ভিসা আসবেন, জীবনের প্রথম বিজনেস ভিসা আসতেছেন ঘোরার জন্য,
অটো
তো উঠো নাকি?
তো তাদের জন্য আমার বার্তা রইল এই যে, আসার সময় অবশ্যই আপনারা আপনাদের যেই এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সি থেকে, যে এজেন্সি থেকে আপনি ভিসা করবেন তাদের থেকে আপনারা যেই ইনভাইটেশন লেটার রয়েছে সেই লেটারটা অবশ্যই নিয়ে আসবেন।
ও কি ঘুমাইতেছে বাজান, রাস্তা তো অন্ধকার গেছে, কিছু দেখে না, কোথায় তো
তা নাহলে আপনাদেরকে ইমিগ্রেশনও আটকাইতে পারে এবং হোটেলে আসলে হোটেল থেকে, বিশেষ করে গুয়াংজুতে আসলে আপনাকে পুলিশ হোটেলে আপনাকে থাকতে দিতে চাবে না এবং পুলিশ স্টেশন নিয়ে যাবে অবশ্যই আপনাকে। তো আমাদেরকেও নিয়ে গিয়েছে, ওদিকে কোনো ঝামেলা করে না, সব কিছু ঠিক থাকলে এখানে কোনো ঝামেলাই করে না। যদি আপনার কোনো এই আপনার কাগজপত্র ভুয়া থাকে তাহলে তো ঝামেলা করবে। তো আমি বলবো আপনারা অবশ্যই বাংলাতে আসার সময় আপনারা সব কিছু সাথে করে নিয়ে আসবেন।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি China GUANGZHOU বাইয়ং বিমানবন্দরের সামনে। আমরা এখন নামছি, বিমানবন্দরে এসে নামলাম থেকে। ভাই, আমি এখন China Guangzhou Guangzhou Baiyun এয়ারপোর্টের সাথে ঢুকছি, দেখতে পাচ্ছেন। এখন গুয়াংজু টার্মিনালে ঢুকবো, এখন আমি ঢুকতেছি। গুয়াংজু হুম
এখানে ঢোকার সময় একটা তল্লাশি করা হয়, সেই তল্লাশি করে আমরা এখন ঢুকেছি। ঢুকে আমরা
আমি এখন China GUANGZHOU বাইয়াং বিমানবন্দরে ঢুকলাম, ঢুকেছি, দেখতে পাচ্ছেন।
ঢোকার সময় যে তল্লাশিটা আছে তল্লাশি শেষ, আমরা ঢুকলাম ভিতর, দেখতে পাচ্ছেন। আমি এখন আমরা সিরিয়ালে দাঁড়াবো। যে
আগে ইয়া নিব আমরা এখন বোর্ডিং পাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি ইউএস বাংলার। আজকে এখানকার সময় পাঁচটার দিকে ছাড়বে, আমরা ঢাকায় যাবো। ঢাকা সাতটা আমাদের বাংলার সময়।
আপনারা দেখতে পাচ্ছেন গেট দিয়ে ঢোকার সময় কিভাবে দেহ বা ব্যাগ তল্লাশি করা হয়, এভাবে তল্লাশি করে দিয়ে ঘুরে এই জায়গায় আসতে হয়। এখানে রয়েছে অসংখ্য কাউন্টার রয়েছে বিভিন্ন বিমানের।
China তে আলো কম এয়ারপোর্ট, অন্য অন্য দেশে এয়ারপোর্টগুলোতে মানে আলোতে খাকা খাকা করে।
এখানে তো এমনি দিনের মতো আলো আছে না, তো লাইট।
হুম
আমি আপনাদেরকে একটা বিষয় বলতেছি, এখানে দেখতে পাচ্ছেন দাঁড়িওয়ালা লোকটি, এখানে দালাল, বাংলাদেশে মাল পাঠায়, বিভিন্ন নতুন যাত্রী পাইলে নতুন যাত্রীদেরকে টাকা লোভ দেখিয়ে মাল পাঠানো হয়।
নতুন যাত্রীদেরকে ভুল বুঝে মাল দেওয়া হয় এখান থেকে, বলে আপনারা তো তিরিশ কেজি মাল নিয়ে যেতে পারবেন, তো আপনারা এখান থেকে আমার দেখা গেছে যার বিশ কেজি মাল তাকে দশ কেজি মাল ধরেই দেয়, যার পনেরো কেজি মাল তাকে যার পনেরো কেজি মাল ধরেই দেয়। দিয়ে আসলে কেউ ওই কাজটা করবেন না, কারণ এখানে দেখা গেছে আপনাকে যদি কোনো অবৈধ মাল দেওয়া দেওয়া হয় তাহলে আপনি ফেসে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন China, সে বিভিন্ন লোকের হাতে দুইটা তিনটা করে মোবাইল ধরায় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখালাম। এইগুলোতে সাবধান, এখানে বহু চক্র রয়েছে আপনার যাতে ব্ল্যাক মাল পাঠানোর জন্য। ওই দেখতে পাচ্ছেন দাড়িওয়ালা লোকটি এখন এই লোকের লাকেজটা নিয়ে গেছে মাপার জন্য, মাপার জন্য রাকেশটা নিয়ে গেছে। এই যে এই লোকটা, এই যে এই লোকটা দেখতে পাচ্ছেন কালো শার্টওয়ালা, হাতে লাল ব্যাগ, ওনার ব্যাগটা নিয়ে গেছে। ওনার নতুন আসছে ঘোরার জন্য, হ্যাঁ মাপতে নিয়ে গেছে কত। আবার দেখতে পাচ্ছেন এই China লোকটা, China লোকটা মানুষকে বিভিন্ন মানুষকে বোঝাচ্ছে দুইটা মোবাইল নিয়ে যাও, একটা মোবাইল না, তার বিনিময়ে টাকা দিবে, কিন্তু এটা আনার পরে আপনি ফেসে যাবেন কিনা সেটা আমি জানি না। কিন্তু বাংলা যাবো, ইউএস বাংলা কাউন্টার এখন ওপেন করলো, আমরা বুকিং পাস নিতে যাচ্ছি।
এক একটা মোবাইলের জন্য বাংলাদেশ কাস্টমে পঁচিশ হাজার টাকা করে দিতে হয়। এখন একটা মোবাইল নিয়ে আসছেন, মনে করেন দশ হাজার টাকা দামের একটা মোবাইল দিয়ে দিল, ধরেন China মোবাইল সস্তায় আইফোন দিল বা ভালো একটি কোম্পানি দিল, কিন্তু এটা ওই দেশে ডুপ্লিকেটগুলো পাঠাইলো, হ্যাঁ ডুপ্লিকেটগুলো পাঠাইলো, ডুপ্লিকেটগুলো কম দাম, বাংলাদেশে আপনি একটু বেশি দামে বেচা গেল। তো আপনি আনার পর দেখতে পাচ্ছেন এই মোবাইলটার যে ইয়া, আপনার নিজের মোবাইলটা তো আটকে দিব। আপনি একটা শখ করে একটা মোবাইল আনছিলেন, আপনার কাছে একটা মোবাইল আছে, আপনি ব্যক্তিগত একটা বা দুইটা মোবাইল ইউজ করেন, তিনটা মোবাইল, আরও দুইটা মোবাইল দিল, আপনি তো একটা মোবাইল আনার অনু অনুমতি থাক আছে, কিন্তু আপনি তিনটা মোবাইল আনবেন, তার সাথে আপনার মোবাইল সবগুলো মোবাইল মিলেয়া হয়ে যাবো পাঁচটা ছয়টা, সবগুলো মোবাইল এরা রেখে দিবে, বা ইউজ করার মোবাইলটা হয়তো ফেরত দিতে পারে। এই কাজটা ভুলও করবেন না, আর দালালে পাল্লা পড়বেন না, পড়ছেন তো মরছেন। China এয়ারপোর্টের মধ্যে অনেক চিটার দালাল রয়েছে যারা কিনা বাংলাদেশে মাল পাঠায়, তাদের থেকে সাবধান। আমার আরেকটি ভিডিও রয়েছে, প্রথমে এই ভিডিওটা মানে ছাড়ছি, আপনারা চাইলে ওই ভিডিওটা পুরোপুরি দেখতে পারেন কিভাবে কি হয়। মালটা হয়তো আপনি নিয়ে আসবেন, হয় আপনাকে একটা লুপ দেখাবে, টাকার একটা লুপ দেখাবে, পাঁচ ধরুন দশ হাজার টাকার একটা লুপ দেখাইলো, আপনি ভাবলেন আপনার কাছে আপনার পনেরো কেজি মাল আর পনেরো কেজি মাল আরেকজন নিয়ে যায়, কী হয়েছে আমি দশ হাজার টাকা পাবো, কিন্তু এই মালটা কি আপনার রাকেশটা খুলে দেখছেন বা দেখতে দিবে আপনাকে এই জায়গাতে এয়ারপোর্টের ভিতরে কি মাল পাঠাচ্ছে? যদি এটা আপনি ধরা খান আপনি ফেসে যাবেন, মামলা খেলে আপনি খাবেন। এই মানুষটাকে আপনি চিনেনও না, জানেন না। তাই আমি একটা অনুরোধ করবো আপনাদের কাছে, কেউ অবৈধ মাল বা কারোর মাল আনবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন চীনের লোকগুলো, চীনের লোকগুলো এক একটা মানুষকে ধরে ধরে দুইটা তিনটা করে মোবাইল দিচ্ছে, হ্যাঁ বলতেছে এয়ারপোর্টে আমার লোক আছে তোমাকে নিয়ে নিবে, ঠিক আছে আপনি ছবি তুলে সে পাঠাই দিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনাকে চিনে তার লোক। কিন্তু আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে যদি আটকায় দেয়, এক একটা মোবাইলের জন্য বাংলাদেশ কাস্টমে পঁচিশ হাজার টাকা করে দিতে হয়।
আমরা এখন লাইনে দাঁড়ানো আছি, এখন ইউএস বাংলার কাউন্টার ওপেন করলো, আমরা বুকিং পাস নেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন বিশাল সিরিয়াল ধরছে এখান থেকে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা সিরিয়াল। এখন ঝিকঝক করে ঢুকতেছে সবাই, সবাই ইউএস বাংলার, বাংলাদেশের flight B S three two six ফ্লাইটের যাত্রী আমরা সবাই।
দেখতে পাচ্ছেন তাদের মাল বেশি হয়ে যাওয়ার কারণে মালগুলো কমানো হচ্ছে, তাদের মাল কমাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বোর্ডিং দেওয়া হচ্ছে এবং পাস নেব এখান থেকে আমরা US Bangla.
Seven kilo. How many? Tell me.
Hmm? No, no, this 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 both.
You this bag.
Yes, yes. Yes, we are. Yeah, yes. Uh, yes, yes.
Only seven kilo.
This one. Seven, uh, seven and seven, seven and uh, three.
You can see that. This is your bag.
আলহামদুলিল্লাহ বোর্ডিং পাস শেষ করে এখন আসলাম, আমাদের বিমানের কাছে যাচ্ছি, যাব। বললাম না,
আমি বোর্ডিং পাস নিয়ে এখন আমি ভিতর দিকে যাচ্ছি আমার ইমিগ্রেশন করার জন্য। ইমিগ্রেশন করার আগে যেই শরীর তল্লাশি করা হয়, ব্যাগ তল্লাশি হয়, সেই জায়গায় আমি এখন রয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এখন তল্লাশি করা হবে। আলহামদুলিল্লাহ তল্লাশি শেষ করে আমি ভিতর দিকে যাচ্ছি। এটা হচ্ছে এখানেও একটি কী বলতে জানি না, কিন্তু আমি ভিতর দিকে যাচ্ছি ইমিগ্রেশন করার জন্য।
স্যার
ইমিগ্রেশন করার জন্য তার আগে আমি একটা কথা বলে রাখি, ইউএস বাংলা তিরিশ কেজি হলো আপনার রাখিস আর সাত কেজি থাকে হলো হ্যান্ড ক্যারি। কিন্তু যখন আপনি ইউএস বাংলায় আসবেন, এটা আমি শুধু এই দেশে না, China তেও না, আমি সিঙ্গাপুরও দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, এরা কি করে হাতের ব্যাগটা নিয়ে যেতে দেয় না, হাতের ব্যাগটা নিয়ে যেতে দেয় না।
আমরা এখন আছি,
হাতের ব্যাগে কী করে ওরা বিভিন্ন ধরনের মানে একটা ভাওতামি দেখায়, এটা সেটা, এবং মাল থাকলে অবশ্যই আপনাকে তিরিশ কেজির উপরে মাল থাকলে ওটার জন্য টাকা দিতে হবে।
আমি যাব এ একশো নয় গেটে। মেটাল রাখতে হবে।
আর যদি হাতে মাল থাকে, যেমন সাত কেজি, ব্যাগটা যদি বড় হয়ে যায়, এই ব্যাগটা কোনোভাবে আপনাকে নিয়ে যেতে দিবে না। এবং তারা খুব খারাপ ব্যবহার করে, ইউএস বাংলা প্রচুর খারাপ ব্যবহার করে।
আলহামদুলিল্লাহ আমরা ইমিগ্রেশন শেষ করে এখন আমি আমার যেই রয়েছে গেট নম্বর এ একশো নয় নম্বর গেটে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে লাইটার থাকার কারণে অনেকক্ষণ ধরে তল্লাশি করতেছে ইয়া বাইকে বা ডি কোস্টার বাইকে চেক করা হচ্ছে। লাইটারটা না পাওয়া পর্যন্ত ওরা ছাড়বে কিনা যায় না, কিন্তু সব কিছু তন্ন তন্ন করে এক একটা করে খুঁজতেছে। অলরেডি তো লাইটার আমার কাছে, মানে লাইটার তো আমি নিয়ে এসে পড়ছি।
এখন দেখতে পাচ্ছেন আমি ইমিগ্রেশন করার জন্য কিন্তু দাঁড়া রয়েছি। আমি এখন ইমিগ্রেশন শেষ করে ভিতরে ঢুকে গিয়েছি। আমি ভিতর থেকে আবার বাইরের দিক দেখাচ্ছি পিছন দিয়ে। এরাও ইমিগ্রেশন শেষ করে চলে আসছে পাসপোর্টে স্টাম্প করে। এখন এরা দাঁড়িয়ে এদের যাদের আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব, তাদের জন্য।
আমি
আমি অলরেডি ইমিগ্রেশন শেষ করে আমি ইমিগ্রেশন পার হয়ে চলে আসছি। আমার পাসপোর্টে এখন স্ট্যাম্প করে দিয়েছে। আমি এখন ওদিকে দাঁড়িয়ে রয়েছি। আমি
ওয়াসিম ডি কুস্টার ভাইয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি। উনি আসলে ওখানে ওনাকে চেক করা হচ্ছে, ওনার কাছে একটা লাইটারের আছে, এই লাইটারটার জন্য। এখন লাইটার তো আমি নিয়ে এসে পড়ছি, এখন আমি তো এখান থেকে যেতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, আমি এখন গুয়াংজু বাইয়াং বিমানবন্দরের ইমিগ্রেশন সব কিছু শেষ করে এখন আমি আমার কাঙ্ক্ষিত বিমানের গেটের সামনে যাচ্ছি। আমার বিমানের গেট নম্বর হচ্ছে এ একশো নয়। আপনাদেরকে বিমানবন্দরটি দেখাচ্ছি। এখনও বিমানবন্দরের ভিতরে তেমন একটি ইয়া হয়নি, দেখতে পাচ্ছেন একটি সবাই ইমিগ্রেশন শেষ করে এদিকে ভিতরে ঢুকছে। আসলে ইমিগ্রেশন শেষ করে এগিয়ে দিকে যেতে হয়। আর এখানে হচ্ছে ডিউটি ফ্রি যে দোকানগুলো আছে এয়ারপোর্টের ভিতরে, অনেক দোকান আছে বন্ধ, এখনও দোকানগুলো খোলা হয়নি। দেখতে পাচ্ছেন এগুলো সব শাটার লাগানো, এখনও পুরোপুরিভাবে দোকান চালু হয়নি। আমরা এখন গুয়াংজু বাইয়াং বিমানবন্দরে, আমাদের গেট হচ্ছে একশো নয় নম্বর গেট। আমরা একশো নয় নম্বর গেটে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিমানবন্দরের ভিতরের অংশ।
সময় মতন বিমানের যে হ্যাঙ্গারের গেট রয়েছে সেই হ্যাঙ্গারের গেট খুলে দিয়েছে। এখন আমরা আমাদের বোর্ডিং পাস পাসপোর্ট দেখে বিমানের দিকে যাওয়ার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডিং কার্ডটি চেক করছে এবং বোর্ডিং কার্ডের যে অংশটি রয়েছে তারা রেখে আমাদেরকে বাকি অংশটি ফেরত দিচ্ছে। আমি আপনাকে দেখাচ্ছি এক এক করে। আমি এখন সিরিয়ালে দাঁড়ানো রয়েছি। আর কত সুন্দরভাবে ভদ্রভাবে ওনারা কাগজটা ছিঁড়ে দুই হাতে ধরে আমাদের হাতে ফেরত দিয়ে আপনি আপনি দেখাচ্ছি। দেখেন একজন কত ভদ্রভাবে, এই কাজটা অনেক দেশে দেখেছি ভালো, কিন্তু আমাদের দেশে এত একটা ভালোভাবে দেয় না। আমি এখন আমার ইয়া করে বোর্ডিং কার্ড দেখি আমি চলে আসছি। আমি এখন ভিতরে আছি। এখন ওয়াসিম জি কোস্টার ভাই দেখাচ্ছে, ওনার হলে আমি সামনের দিকে যাব। দেখতে পাচ্ছেন ওনারটা আমি এখন দেখাচ্ছি পিছন থেকে কীভাবে ওনারা কাজ করতেছে। আমরা বিমানের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এখন যেই বিমানের হ্যাঙ্গারের রাস্তায় রয়েছে সেই রাস্তা দিয়ে ধরে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন বিমানের দিকে। আমাদের আমি একটি কথা আপনাদেরকে বলে রাখি, ইউএস বাংলা আমাদেরকে যেটা দেয় তিরিশ কেজি হলো রাকিস আর সাত কেজি হলো হাতে। কিন্তু ইউএস বাংলা কর্মী এটা বলে ঠিকই, কিন্তু আপনি যখন হাতে সাত কেজি নিয়ে আসবেন এটা আপনাকে নিতে দিবে না, নিতে দিবে না। তারা অনেক খারাপ ব্যবহার করে। এখানে যেই ম্যানেজার থাকে সেও খারাপ ব্যবহার। আমি এটা সিঙ্গাপুরও দেখেছি, থাইল্যান্ডও দেখেছি, আমি China তেও দেখলাম আমাদের হাতের ব্যাগগুলো দিতে চাচ্ছিল না। তো আমরা দুইজনের দুইটা ব্যাগ ছিল, একটা ব্যাগ আমরা ইয়াতে পাঠাইছি, আরেকটা আমার হাতে করে নিয়ে আসছি। এখন আমি বিমানের ভিতর ঘুরতেছি, দেখতে পাচ্ছেন। আর আমি একদম সামনের সিটটা পেয়েছি, একদম সামনের সিট দেখতে পাচ্ছেন, এই এই সিটটা আমার, আমি সামনের সিটে বসবো। আলহামদুলিল্লাহ আমরা এখন বিমানে বসলাম। আমাদের আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি বাংলাদেশে। এখন আমরা বিমান থেকে নামতেছি, দেখতে পাচ্ছেন আমাদেরকে এয়ারপোর্টে রানওয়েতে নামানো হচ্ছে, আমরা সিঁড়িতে নামছি, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই যে নেমে গেলাম। এখন আমি গাড়ি দিয়ে উঠবো, আমাদেরকে বাস দিয়ে নিয়ে যাওয়া হবে এয়ারপোর্ট ইয়ার কাছে, আমাদেরকে বাস দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এখন বাসে উঠতে বসলাম। এই যে দেখতে পাচ্ছেন সবাই উঠতেছে, বিমান থেকে নেমে নেমে সবাই বাসে উঠতেছে। বাস চলে আসছে, এখন আমরা বাস থেকে নামতেছি, নেমে আমরা এয়ারপোর্টে ঢুকবো আমরা ইমিগ্রেশন করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা নিচ নিচতলা দিয়ে আমাদের ঢুকবো এখন।
ও আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম। আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেরোচ্ছি। অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
দেখতে আমরা ইমিগ্রেশন করার জন্য ইমিগ্রেশন পুলিশের সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সিরিয়াল, অনেক লোক রয়েছে, একসাথে দু তিনটা বিমান আসছে, একটি আমাদের বিমান। আমরা এখন আমি দেখতেছি কোনটা ফাঁকা পাওয়া যায়, যেটা যে লাইনে সিরিয়াল কম আমি সেই লাইনে দাঁড়াবো, আর লোক যেখানে কম রয়েছে আমি যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন ওই জায়গাটিতে তেরো নম্বর যে কাউন্টারটা রয়েছে সেদিকে লোক কম রয়েছে, বারো তেরো এগুলো কাউন্টার।
আলহামদুলিল্লাহ অবশেষে আমি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসলাম। China GUANGZHOU বিমান বাইং বিমানবন্দর থেকে। এখন বাজে সকাল সাতটা বেজে তিন মিনিট।
দেখতে পাচ্ছেন ওয়াসিম ডিকোস্টার ভাইয়ের ইমিগ্রেশন চলছে, ওনার পর পর আমি যাব। দেখতে পাচ্ছেন আমি উনি শেষ হলে আমি আমি যাচ্ছি, আমি এখন যাচ্ছি ইমিগ্রেশন পুলিশের কাছে, বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ। তো উনি আমার পাসপোর্টটা দেখছে এবং আমার পাসপোর্টটা দেখে যে স্ট্যাম্প করতে দেখতে পাচ্ছেন আমার পাসপোর্টটাকে স্ট্যাম্প করে আমাকে এখন ফেরত দিচ্ছে।
আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ করে এখন বেরোলাম। আমি এখন বেল্টের দিকে যাচ্ছি আমাদের রাখিস কালেকশন করার জন্য। আমাদের রাখিসটা কয় নম্বর আসবে আসলে আমি আমাদেরকে বলে নাই।
আমরা আমি এখন বেল্টের দিকে যাচ্ছি, আমি এখন বেল্টের দিকে যাচ্ছি। আমাদের কোনটা বেল্টে কিছু মাল আসা শুরু হয়েছে, দেখি আমাদেরটা আসছে কিনা।
ওয়াসিম ভাইয়ের রাকেশটাকে খুব সুন্দর করে প্যাকেজিং করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ওই যে লাইটারটা থাকার কারণে, লাইটারটা ওনার কাছে না পাওয়ার কারণে ওনার রাকেশটাকে কেটে, প্যাকেজিংটাকে কেটে চেক করা হয়।
হুম, চপ করছে,
আমি আপনাদের দেখাচ্ছি ওনার লাগেজটা আসতেছে, দেখতে পাচ্ছেন এই লাগেজটা, এই লাগেজটাকে দেখেন কেটে, একটা প্যাকেজিং কেটে এটা খুলে চেক করেছিল বিমানের ভিতরে, কারণ আমাদের লাগেজটা বিমানে চলে গিয়েছিল অনেক আগেই।
হ্যাঁ আসছে।
তো দেখেন ওদের একটি একটা জিনিস বলে রাখি, কখনো দোষ আমাদের ছিল, দোষ ওনাদের ছিল না।
এটা ছিল
কারণ আমরা যদি লাইটারটা ওই মুহূর্তে দিয়ে দিতাম তাহলে আমাদেরকে এত হয়রানি হইতে হতো না, কারণ দোষটা আমাদের ছিল। আমরা কেন লাইটারটা আমাদের হাতের বেঁকে রাখলাম, হ্যাঁ আমরা ভুলে রেখেছিলাম, কিন্তু যখন ওদের মেশিনে ধরা পড়লো তখন আমরা লাইটারটা ফেরত দিয়ে দিই। লাইটারটা না ফেরত দিয়ে ওয়াসিম ভাই আমার হাতে দিয়েছিল, আর আমি হাতে নিয়ে, আমি তো অলরেডি চেক করা হয়ে গেছে, আমি চলে গিয়েছিলাম ইমিগ্রেশন করতে।
আমাদের বেল্টে দাঁড়ানো আছে, এখন আমাদের মাল আসবে, মালটা কালেকশন করবো। আমাদের মোবাইল তুলে দেওয়া হয়েছে, আমাদের রাকেশ আসবে, রাকেশটার জন্য সবাই আমরা এখন আমাদের রাকেশগুলো কালেকশন করে তল্লাশি জায়গাতে দেওয়া হয়েছে, আমাদের রাকেশগুলোকে তল্লাশি করা হবে, সেই জায়গায় আমরা এখন আসছি, আমরা যাচ্ছি একে একে করে।